তো আশা করি আপনারা থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে এই পরী কীরকম ধরনের বা কীরকম ধরনের এই পরী কী কী ধরনের কাজ করবে, আমি সেটা আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিব। ভিডিওটাকে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। এই পরী যদি একবার হাজির করতে পারে সাধক, সাধকের সব আদেশ এই পরী মুহূর্তের মধ্যে পালন করবে এবং সাধককে সব সময় শত্রুর থেকে রক্ষা করবে। আপনার যত বড়ই শত্রু হোক না কেন, এই পরী সর্বদা আপনাকে রক্ষা করবে এবং কোনো শত্রু যদি আপনাকে একবারে মেরে ফেলার চেষ্টা করে, ওই শত্রুকে এই পরী একবারে চিরজীবনের মতো শেষ করে ফেলবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এই পরীটা কীরকম ধরনের। তো এই পরী আপনার শুধু যে এই কাজ করবে তা নয়, এই পরীকে দিয়ে আপনারা কবিরাজি লাইনের, অ্যাস্ট্রোলজি লাইনের এবং তান্ত্রিক লাইনের সব ধরনের কাজ করিয়ে নিতে পারবেন। বান, বশীকরণ, বিচ্ছেদ এবং স্বামী স্ত্রীর মনোমালিন্য, যত ধরনের কবিরাজি বা অ্যাস্ট্রোলজি লাইনের কাজ রয়েছে, আপনারা এই পরীকে দিয়ে মুহূর্তের মধ্যে আপনারা কাজগুলো হাসিল করে নিতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে আরও একটা কথা বলবো যে এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করতে না পারেন, এটা চালান করে দেওয়া হয়। চালান করে নিতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আরও একটা বিষয় আমি আপনাদেরকে কথা বলবো যে এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করেন, তাহলে পরে আমি এখানটায় ঠিক যেভাবে দিব ঠিক সেভাবেই আপনারা প্রয়োগ করবেন। তো আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আর এটা যদি আপনারা নিজেরা প্রয়োগ করেন, আমি আপনাদেরকে নিয়মবিধি এবং মন্ত্র বিস্তারিতভাবে বুঝিয়ে দিব। আপনারা ভিডিওটাকে কেউ স্কিপ করে দেখবেন না। ভিডিওটা যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না, আর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে পরে আপনারা এটা প্রয়োগ করতেও পারবেন না। এটা প্রয়োগ করার আগে আপনারা কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়ার পরে তারপরে আপনারা কাজ করবেন। অনুমতি নিয়ে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো একটা মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা লক্ষ্য করে নিন। ওম নমো বিসমিল্লাহি রহিমান রব্বইনি মঙ্গল ফন্তসির। এই মন্ত্রটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। যখন এই মন্ত্রটা মুখস্থ হয়ে যাবে, তারপরে আপনারা এই সাধনার জন্য এই কয়েকটা জিনিস আপনারা সংগ্রহ করে নেবেন। এক হলো আপনাদের যে কোনো ধরনের একটা মালা আপনারা সংগ্রহ করে নেবেন। অনেক ভাই বলেছেন যে গোলাপ ফুলের মালা আপনারা সংগ্রহ করতে পারেন না, একটা যে কোনো ধরনের মালা আপনারা সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নিয়ে আর একটা তসবির মালা সংগ্রহ করবেন। তসবির মালা সংগ্রহ করে তারপরে এই মন্ত্রটাকে আপনারা প্রথমে সিদ্ধ করে নেবেন। এই মন্ত্রটা সিদ্ধ করতে গেলে তসবির মালা দিয়ে 4 মালা জপ করতে হবে। 4 মালা জপ করে এটাকে সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করে নেওয়ার পরে যে কোনো শুক্রবার রাত 11টার সময় সাধক নিজের কোনো একান্ত ঘরে বসে নামাজের ভঙ্গিতে পশ্চিম মুখ হয়ে বসে এই মন্ত্রটাকে মনে মনে 3বার উচ্চারণ করবেন। 3বার উচ্চারণ করার সঙ্গে সঙ্গেই শিউলি পরী এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন শিউলি পরী এসে আপনার সামনে প্রকট হবে তখন শিউলি পরীর গলায় ওই মালাটা পরিয়ে দিবেন। ওই পরী মালা স্বীকার করার সঙ্গে সঙ্গেই ও আপনার বশ্যতা স্বীকার করে নেবে। তারপরে আপনি ওনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দিবে, ওই নামে আপনি যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তারপরে আপনি ওনাকে বলবেন যে আপনাকে আমার কাছে 3টি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। এই 3টি শপথ করার ফলে ও আপনার আজীবন বশ্যতা স্বীকার করে থাকবে এবং আপনার আদেশ অনুযায়ী চলবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।